আগামী 23শে জানুয়ারি কৈলাসহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে উদ্বোধন হতে যাচ্ছে আপনজন ক্লাবের উদ্যোগে আয়োজিত সুমিত বিশ্বাস স্মৃতি 7-a-side night cricket টুর্নামেন্টের। এ ব্যাপারে সোমবার রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আপনজন ক্লাবের সভাপতি সৌরভ ঘোষ অধিকারী, টুর্নামেন্ট কমিটির কনভেনার অলোকেশ ধর, কোষাধ্যক্ষ রাজদীপ দেবনাথ, টুর্নামেন্ট কমিটির অন্যতম কর্মকর্তা তথা প্রয়াত সুমিত বিশ্বাসের ভাই সুমন বিশ্বাস, সুদীপ বিশ্বাস সহ অন্যান্যরা। এবছর এই টুর্নামেন্টটি অষ্টম বছরে পা দিয়েছে। বিগত কয়েক মাস পূর্বে ক্লাবের সক্রিয় সদস্য সুমিত বিশ্বাসের অকাল প্রয়াণ হয়। ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবছরের ক্রিকেট টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে। এই ক্রিকেট টুর্নামেন্টে 100টিরও বেশি দল অংশ নেয়। এবছর তার ব্যতিক্রম হবে না বলে জানান টুর্নামেন্টের কমিটির কর্মকর্তারা। এবছর টুর্নামেন্টে বিজয়ী দলকে 1 লক্ষ টাকা ও রানার্স আপ দলকে 50,000 টাকার সঙ্গে ট্রফি সহ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হবে। এই টুর্নামেন্টকে সফল করতে ক্লাব কর্তৃপক্ষ সকল অংশের নাগরিকদের সহযোগিতা চেয়েছেন। এই নাইট ক্রিকেটকে ঘিরে কৈলাসহর শহরে উন্মাদনা শুরু হয়েছে। খেলার উদ্বোধনী সন্ধ্যায় জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। যুব সমাজকে নেশার কলার গ্রাস থেকে মুক্ত করতেও ক্রিকেট খেলার মাধ্যমে সকলের মধ্যে মেলবন্ধন ঘটাতে এই টুর্নামেন্টটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা ব্যক্ত করেছেন ক্লাব কর্তৃপক্ষ। 23শে জানুয়ারি সন্ধ্যা 6টায় বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন কুমারঘাট রামকৃষ্ণ অভেদানন্দ হোমের পাঁচজন অনাথ শিশু।
পক্ষ থেকে অষ্টমবারের মতো এই টুর্নামেন্ট করতেছি। এই টুর্নামেন্টে কৈলাসহর তথা সারা ত্রিপুরাবাসীর কাছে আপনার কাছে আহ্বান থাকবো, আপনারা সবাই এগিয়ে আসুন, সাহায্য করুন। 3 দিন এবং ইম্পার্শিয়াল ভালো টুর্নামেন্ট আমরা এটা করার চেষ্টা করতেছি। সবাই মিল্লা, আমি আবারও রিপিট, সবাই মিল্লা আমরা এই টুর্নামেন্টটা করতেছি এবং এই ঐতিহ্য আমরা বজায় রাখবো। আমরা পাড়া, শুধু আমরা পাড়ার টুর্নামেন্ট করলে ভুল হইব, এটা সারা কৈলাসহরের টুর্নামেন্ট। এটার দায়িত্ব আমরার উপরে পড়ছে। আমরা চেষ্টা করবো এটারে যাতে যতটুকু পারি আমরা রক্ষা করতে পারি। প্রাইজ মানি আমরা চ্যাম্পিয়ন হইল গিয়ে 1 লাখ আর রানার আপ হইল 50,000। এছাড়া অনেক আকর্ষণীয় পুরস্কার রইতেছে। আমরা সবাই নিমন্ত্রণ জানাইছি, সব পলিটিক্যাল পার্টি, তারপর BDO, SDO, DM, SP, সবাই আমরা নিমন্ত্রণ করবো, যাতে আমরা সবাই মিল্লা কৈলাসহর এই গর্বের টুর্নামেন্টটারে আমরা ধরে রাখতে পারি। সবাই সাহায্য বাড়াই দিবেন, এটাই আমরা ক্লাবের তরফ থেকে আপিল রইল। এখানে কনভেনার, এই ক্লাব বইয়া সিদ্ধান্ত লইছে, কনভেনার হলো অলোকেশ ধর, ক্যাশিয়ার হলো গিয়ে দীপরাজ, আর সৌরভা আছে, এখানে ভাস্কর আছে, সবাই আছে। তো এক ফ্রেমে তো সবার আওয়া সম্ভব না, কিন্তু আমরা সবাই একত্রিত আছি এবং এই টুর্নামেন্টে আমরা সাকসেস করব।
খেলা উদ্বোধন কবে হচ্ছে?
খেলার উদ্বোধন হচ্ছে 23 তারিখ, 23শে জানুয়ারি আমরা উদ্বোধন করবো সন্ধ্যা 6টায়। এবং উদ্বোধন করবে সবাই ডিগনিটরিজরা, in presence of all dignitaries আমরা এটা করাবো। হলো আমাদের অভেদানন্দ রামকৃষ্ণ মিশনের পাঁচজন অনাথ বাচ্চা আমাদের এই টুর্নামেন্টের ওপেনিং করবে।
খেলাটা মূলত কি ফরম্যাটে হচ্ছে?
খেলাটা হচ্ছে 7 a side prize money night cricket tournament। এই ফরম্যাটে আমরা করি প্রতি বছর। অ্যাকচুয়ালি আমাদের মেসেজটা হলো ক্রিকেটীয় একটা ফরম্যাটকে কাজে লাগিয়ে কিভাবে সবার মধ্যে একটা মিলন উৎসব গড়ে তোলা যায়। এই মেসেজকে সামনে রেখেই আমরা প্রথম থেকে শুরু করেছি এই টুর্নামেন্ট এবং আশা করছি এই টুর্নামেন্ট সবার সহযোগিতা পেলে আমরা এটা বজায় রাখতে পারবো।
খেলা এই বছর অষ্টম বছর পূর্তি। অনেক আগে থেকেই, বিশেষ করে আমরা তখন তেমনভাবে যুক্ত ছিলাম না, সুমনদা, গুরুদা এবং মানে আজকের দিনে বিশেষভাবে বলতে হয় সুমিতদার কথা। সুমিতদা এই খেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং আমরা গত বছর সুমিতদাকে হারাই। তো আমরা সুমিতদার স্মৃতিতে আজকে আমাদের যে এই টুর্নামেন্টটা আমরা করতে যাচ্ছি, সুমিতদার স্মৃতিতেই আমরা এই টুর্নামেন্টটা করতে যাচ্ছি। আমরা চাইবো কৈলাসহর, ত্রিপুরা সহ আসামের যারা বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন যারা আছেন, আপনারা আসুন, আমাদের খেলায় অংশগ্রহণ করুন। এবং আমরা বিগত দিনেও আমরা নিরপেক্ষভাবে খেলাটা চালিয়েছি, এই বছরও আমরা সেই ট্রেডিশনটা আমরা বজায় রাখবো। সবাইকে অনুরোধ রাখছি, খেলা উপভোগ করবেন।
Dara bachwi kaka kaki yong chwla yong bwrwi, norok nokni langmano mwthangna da muchung?
Ao, phiya sabni yakni?
Pherang kokmani, pherang kok khe kebono yakarya. Hwnkhe katinani tamo lama tong?
Hai khe kaham khe khnadi.
Chumui koboljak nokha kosom phru. Sak twi karma hai wngkhe uklok gwdnani khwnai thengcha khe uansukna di tabukno pherang koksinai. Banchina bagwi gong de, gong de, gong de. Khe bahai khe gongna ba?
Obo hai khe kongwi achuk di.
Do, gongwi no achuk kha. Gongwi achuk di. Yakrai ha nangya twi, yak bai khunju mothop di. Sound proof khlai di. Yasku bai yasku thepai srop sakhe ton di. Jate khe pherang yakung kwchar twi lai thana twi. Bwsakni manwi mungsa deraya twi. Gong de, gong de, gong de. Pherang kokna swkang. Gong de, gong de, gong de. Bo song tong dera naikolung bai luku hamkraini bagwi awaijak.
আপনি কি 70 বছর পার করেছেন? যদি আধার কার্ড অনুযায়ী আপনার বয়স 70 বা তার বেশি হয়ে থাকে, তবে আপনি পাবেন আয়ুষ্মান বয় বন্দনা কার্ডের মাধ্যমে বার্ষিক পরিবার পিছু 5 লক্ষ টাকার বিনামূল্যে স্বাস্থ্য বীমা পরিষেবা। abpmjay.tripura.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা আয়ুষ্মান অ্যাপ এর দ্বারা নিজেই এই কার্ড বানিয়ে নিতে পারেন। এই প্রকল্পের আয়ুষ্মান কার্ড নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র অথবা card generation camp থেকে অথবা এলাকার common service centre থেকেও ইস্যু করিয়ে নিতে পারেন। কার্ড ইস্যু করানোর জন্য আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বার সঙ্গে রাখবেন। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার রাজ্যের এবং বহির্রাজ্যের সমস্ত তালিকাভুক্ত হাসপাতালে উক্ত প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। ত্রিপুরা স্বাস্থ্য সুরক্ষা সমিতি দ্বারা জনস্বার্থে প্রচারিত।